বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করে যে কয়জন মানুষ বিশ্ববিখ্যাত হয়েছেন, তাদের মধ্যে বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু অন্যতম। তিনি ছিলেন একজন পদার্থবিজ্ঞানী এবং উদ্ভিদ বিজ্ঞানী। জগদীশচন্দ্র বসু 1858 সালের 30শে নভেম্বর বাংলাদেশের ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা ভগবানচন্দ্র বসু ইংরেজ সরকারের একজন ডেপুটি কালেক্টর ছিলেন। বসু পরিবারের আদি নিবাস ছিল বর্তমান মুন্সিগঞ্জ জেলার শ্রীপুর থানার অন্তর্গত বিক্রমপুরের রাড়িখাল গ্রামে। জগদীশচন্দ্রের প্রাথমিক শিক্ষার সূত্রপাত হয় ফরিদপুর জেলার একটি গ্রাম্য বিদ্যালয়ে। এ সময় বাংলার লোক অভিনয়, যাত্রাপালা এবং রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী এবং চরিত্রগুলি সম্পর্কে তার গভীর আগ্রহ জাগে। তার 11 বছর বয়সে বসু পরিবার কলকাতায় চলে যায়। সেখানে তিনি প্রথমে হেয়ার স্কুলে এবং পরে সেন্ট জেভিয়ার্স স্কুলে অধ্যয়ন করেন। সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে 1875 সালে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেন। 1879 সালে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হন। এ সময় তার ভবিষ্যৎ জীবনের ভিত রচিত হয়। রেভারেন্ড ফাদার লাফোর্ড এর উৎসাহে তিনি পদার্থবিজ্ঞানের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। লাফন্টের উদ্যোগে তাকে উচ্চশিক্ষা গ্রহণের জন্য ইংল্যান্ডে পাঠানো হয় এবং পরবর্তী বছরগুলোতে পদার্থবিজ্ঞান বিষয়ে অধ্যয়ন করেন। তবে প্রথমে তিনি এক বছর চিকিৎসা শাস্ত্রে অধ্যয়ন করেছিলেন, কিন্তু স্বাস্থ্যগত কারণে ডাক্তারি পড়া বাদ দিয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ক্রাইস্ট কলেজে ভর্তি হন। সেখানে তিনি প্রাকৃতিক বিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। প্রায় একই সময় 1884 সালে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি লাভ করেন। ভারতে প্রত্যাবর্তনের পর জগদীশচন্দ্র বসু কলকাতার প্রেসিডেন্সি কলেজে সহকারী অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। এখানেই তার শিক্ষক এবং যথার্থ অনুসন্ধানী গবেষকের বৈশিষ্ট্যমণ্ডিত জীবনের সূত্রপাত ঘটে। জগদীশচন্দ্র 1894 সালের দিকে ব্যাপকভাবে গবেষণায় আত্মনিয়োগ করেন। বিদ্যুৎ তরঙ্গের আলোকধর্মী প্রবণতার মধ্যে প্রতিফলন, প্রতিসরণ, সর্বমোট প্রতিফলন, সমবর্তী বিচ্ছুরণ ইত্যাদি বিষয়ে তিনি গবেষণা পরিচালনা করেন। আকাশ তরঙ্গ ও বৈদ্যুতিক চুম্বক তরঙ্গের উপর গবেষণা করতে গিয়ে জগদীশচন্দ্র বেতার বার্তার সূত্রপাত করেন। বিনা তারে শব্দ প্রেরণের ক্রিস্টাল রিসিভার নামক যে বেতার যন্ত্রটি তিনি আবিষ্কার করেন, তার সাহায্যে প্রেসিডেন্সি কলেজ থেকে প্রায় 1 মাইল দূরে অবস্থিত তার বাসভবনে সাংকেতিক শব্দ প্রেরণ করতে সক্ষম হন। তার গবেষণা ও বিজ্ঞান পরীক্ষার ফলাফল বিশ্বের প্রধান বিজ্ঞান সাময়িকীগুলোতে প্রকাশিত হয়। এ সকল গবেষণা কর্মের উপর ভিত্তি করে 1896 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় তাকে ডিএসসি ডিগ্রি প্রদান করে। ক্ষুদ্র শব্দ তরঙ্গ তৈরি সম্পর্কিত তার গবেষণা থেকে আধুনিক তরঙ্গ পথের ধারণার ইঙ্গিত পাওয়া যায়। তার পরিচালিত গবেষণা এবং আবিষ্কৃত যন্ত্রসমূহের সঙ্গে রাডার প্রযুক্তি উন্নয়নের প্রাথমিক পর্যায়ের যন্ত্রসমূহের ঘনিষ্ঠ সাদৃশ্য রয়েছে। 1899 থেকে 1907 সাল পর্যন্ত সময়ব্যাপী জগদীশচন্দ্র বসু জ্বরের উদ্দীপনায় সাড়া দেওয়ার ক্ষমতা নিয়ে গভীর অধ্যয়ন এবং গবেষণায় ব্যাপৃত থাকেন। বৈদ্যুতিক তরঙ্গ গ্রহণকারী বা এর কার্যকারিতা কমে যাওয়া, আবার কিছুক্ষণ বিশ্রামের পর কার্যকর হওয়া সম্পর্কিত পূর্ববর্তী গবেষণাগুলির গভীর পর্যবেক্ষণ তাকে নতুন করে এই ক্ষেত্রটি সম্পর্কে উৎসাহিত করে তুলেছিল।
বসু পরীক্ষার মাধ্যমে প্রদর্শন করেন যে জীব এবং জড়বস্তুর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ তাদের আণবিক গঠনে একই রূপ উদ্দীপনার সৃষ্টি করে। জগদীশচন্দ্র বসু উদ্ভাবিত বিভিন্ন যন্ত্রের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য যন্ত্র এটির নাম ক্রেস্কোগ্রাফ। এটি সামান্য নড়াচড়াকে 1 কোটি গুণ বিবর্ধিত করতে পারে। জগদীশচন্দ্রের বিস্ময়কর কর্ম উন্মাদনা এবং একাগ্রচিত্ত বিজ্ঞান সাধনার ফলেই এসব গবেষণা কর্ম সম্পাদন করা সম্ভব হয়েছিল। 1908 থেকে 1934 সাল পর্যন্ত বিভিন্ন বিষয়ে তিনি অসংখ্য গবেষণা প্রতিবেদন ও প্রবন্ধ রচনা করেন। 1917 সালে উদ্ভিদ শরীরতত্ত্ব নিয়ে গবেষণার জন্য তিনি কলকাতায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে এখানে উদ্ভিদ, কৃষি রসায়ন, পদার্থবিজ্ঞান এবং নৃতত্ত্ব বিষয়ে গবেষণার জন্য উল্লেখিত বিষয়সমূহের বিভাগ খোলা হয়। বিজ্ঞানী জগদীশচন্দ্র আমৃত্যু এখানে গবেষণা কার্য পরিচালনা করেন। জগদীশচন্দ্র ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে বিভিন্ন বিজ্ঞান বিষয়ক কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করেন এবং সেখানকার বিদগ্ধ বিজ্ঞানীদের নিকট তিনি গবেষণালব্ধ ফলাফল তুলে ধরেন। এ সময়ে কিছুকাল তিনি লন্ডনের বিখ্যাত রয়্যাল ইনস্টিটিউটে কর্মরত ছিলেন। 1916 সালে জগদীশচন্দ্র বসু নাইট উপাধিতে ভূষিত হন। 1920 সালে তিনি রয়্যাল সোসাইটি অব লন্ডনের ফেলো নির্বাচিত হন এবং 1928 সালে ভিয়েনা একাডেমি অব সায়েন্সের করেসপন্ডিং সদস্যপদ লাভ করেন। তিনি ভারতের ন্যাশনাল ইনস্টিটিউট অব সায়েন্সের প্রতিষ্ঠাতা সদস্য। তার বর্তমান নাম ভারতীয় বিজ্ঞান একাডেমি। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু পথিকৃতের ভূমিকা পালন করেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই বিজ্ঞানী তার সুদীর্ঘ কর্মময় জীবন শেষে 1937 সালে গিরিডিতে মৃত্যুবরণ করেন।